সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো দর্শক, আপনার সঙ্গে আমার চ্যানেলের আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, ভিডিওতে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী। হ্যাঁ দর্শক, একটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের খুবই বড় বড় আকারের একটি গাভী। আসলে দর্শক, গাভীটা দেখতে পাচ্ছেন আপনার ভিডিওতে, গাভীটা আসলে অনেক বড়, অনেক হাই একটি গাভী। আসলে দর্শক, এই গাভীটা ভিডিও থেকে সামনাসামনি দেখলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। গাভীটা আসলে অনেক বড় একটি গাভী, খুবই উঁচু একটি গাভী। দর্শক, গাভীটা হচ্ছে বয়সের কথা বলতে গেলে গাভীটা 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে। আচ্ছা, গাভীটা 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে, মানে নতুন আর কি 6 দাঁতে পড়ছে, মানে এবার দ্বিতীয় বিয়ানে আর কি বাচ্চা দিয়েছে। দর্শক, সাথে একটি ষাঁড় বাচ্চা আছে। হ্যাঁ দর্শক, এই গাভীটার সাথে একটি ষাঁড় বাচ্চা আছে। বাচ্চাটাও খুবই সুন্দর বাচ্চা। বাচ্চার বয়সটা আপনার আজকে 10 দিন। দর্শক, গাভীর উলানটা দেখতে পাচ্ছেন, আসলে উলানের রগগুলো দেখেন। যাদের গাভী সম্বন্ধে মোটামুটি ভালো একটা ধারণা আছে তারা আসলে বুঝতে পারছেন যে আসলে গাভীটার দুধ কতটা হতে পারে। দর্শক, এই গাভীটার দুধের কথা বলতে গেলে এই গাভীটা হচ্ছে আপনারা 28 লিটার দুধ পাবেন একদম গ্যারান্টি সহকারে। হ্যাঁ দর্শক, গাভীটার দুধ পাবেন একদম 28 লিটার গ্যারান্টি সহকারে। দুধে কোনো সমস্যা থাকলে বা দুধে কোনো কমতি থাকলে গাভীটা ফেরত দিয়ে আরও একটি গাভী নিয়ে যাবেন, সেই সুযোগ সুবিধা আপনারা আমাদের এখানে পাবেন। তাছাড়া দর্শক, যারা রেগুলার আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তারা হয়তো জানেন যে আমরা এখানে গ্যারান্টি সহকারে গাভীগুলো বিক্রি করে থাকি। তো দর্শক, আমি এই গাভীটির দাম বলবো না, যারা নিতে ইচ্ছুক বা আগ্রহী ক্রেতা আছেন তারা চাইলে ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপরে গাভীটি ক্রয় করতে পারেন। তো এছাড়াও দর্শক, আরও অনেক গাভী আছে আমাদের খামারে, চাইলে এখানে এসে দেখে এই গাভীগুলো নিতে পারেন। তো দর্শক, আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা পাবনা জেলায় ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে অবস্থান করছে। এছাড়াও দর্শক, যে কোনো সময় ফোন দিলে আমাদের পাবেন, ফোন দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিওটা পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর যে জায়গা থেকে গাভী নেবেন দেখে নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।